আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
তো আজকে আমার মেয়ের জন্য একটু স্কুলে টিফিন দিব, তাই একটু কোপ্তা তৈরি করব। তো কিভাবে আমি কোপ্তাটা তৈরি করি সেটি আপনাদের সামনে পরিবেশন করছি। তো কালকে রাতে কালকে রাতে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন সিদ্ধ করতে দিব। বুটের ডালটা একটু পানি ঝরিয়ে নিয়েছি। তারপর কিছু কয়েক পিস মাংস নিয়েছি, সলিড মাংস, একদম হাড় ছাড়া, এটা দিয়ে দিব। দেন দুটো তেজপাতা, আস্ত কিছু কাঁচামরিচ, দুটো পেঁয়াজ ফালি করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, হাফ চামচ জিরা মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, রসুন আর দুটো কাঁচামরিচ আমি পেস্ট করে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে প্রেসার কুকারে দিয়েছি, একটু সিদ্ধ করতে দিব। চুলার আঁচটা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে একটু এটাকে শেপ করে কোপ্তা বানাবো। সো ভিউয়ার্স, আবারও পরে ফিরে আসছি আফটার টেন মিনিটস। ভিউয়ার্স, দুধটাকে বাটিতে নিলাম, নিয়ে এখন এটা ব্লান্ডারে আমি ব্লান্ডার করে নেব, ব্লান্ডারে ব্লান্ড করে নেব। জাস্ট দুটো সিটি দিয়ে নামিয়েছিলাম, তারপর পুরোটা সম্পূর্ণ সুন্দর কুক হয়েছে। এখন এটা আমি ব্লান্ডারে ব্লান্ড করে নিয়ে ফ্রাই করব। এখন একটা ডিমের সাদা পানিটা, সাদা পানির অংশটা দিয়ে দেবো। একটা ডিমের সাদা পানির অংশ দিয়ে এটাকে সুন্দর করে একটু ম্যারিনেট করে নেব। আর যাবতীয় মশলা তো আমার আগে থেকে দেওয়া, সব মশলাই হলো, আপনারা তো তখনই দেখলেন। তো ডিমের সাদা পানিটা দিলে একটু মোলায়েম, আর ডিমের কুসুমটা দিলে কিন্তু যে ফেনা ফেনা হয়ে যায়, তো এই জন্য ডিমের কুসুমটা আমি ইউজ করবো না। কিছু কিছু দানা দানা দেখতে পাচ্ছি, ওটাকে হাত দিয়ে একটু ডলে নেব, ম্যারিনেট করে নিচ্ছি। খুব সহজেই আর কি এটা হয়ে যায়। সব মশলা দিয়ে বুট দিয়ে একটু মাংস দিয়ে চাপিয়ে দিবেন প্রেশার কুকারে, দেন সিদ্ধ হয়ে গেলে ব্লান্ডার করে তারপর আপনি এটা ফ্রাই করে সুন্দর খেতে পারবেন। তো এখন এটা আমি ফ্রাই করবো। বিসমিল্লাহ। দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। খাবি।
আমি কুহুকে যেহেতু খাওয়াবো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি, আপনারা একটু ধৈর্য নিয়ে শেপ করে সুন্দর করে করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, তো এটা কিন্তু সুন্দরভাবে দেখেন ফ্রাই হয়ে গেছে খুব সহজেই, কিন্তু এটা বেশিক্ষণ টাইম লাগে না, বাচ্চাদের কিন্তু টিফিন দেওয়া যায়। ভিউয়ার্স, সো কুহু এখন আমাদেরকে খেয়ে রিভিউ দিবে। আমার সব রান্নার রিভিউ তো কুহুই দেয়। সো কুহু এখন খেয়ে আমার রিভিউ দিবে কাবাবটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, কুহু খেয়ে রিভিউ দিচ্ছে কেমন হয়েছে কাবাবটি। এবং কুহু,
হুম, অনেক মজা হয়েছে। হুম, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে।
সো তুমি এটা টিফিন, তাই সো তুমি এটা টিফিন নিতে চাও? কালকে স্কুলে টিফিন নিতে চাও? ওকে, ডান। সো ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বাচ্চাদেরকেও এইভাবে বানিয়ে দিবেন, তারা সুন্দর করে খাবে এবং খাবারটিকে এনজয় করবে। সো যেভাবে খাচ্ছে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।